শুক্রবার রাজধানী বটতলা এলাকায় এআইডিওয়াইও এবং এআইডিএসও এক কর্মসূচি থেকে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের বিরুদ্ধে অভিযোগ তোলেন। এআইডিএসও রাজ্য সভাপতি ভবতোষ দে জানান, একশো ছাপ্পান্নটি শূন্য পদে নিয়োগ করার জন্য Tripura State Cooperative Bank Assam, Silchar, Dibrugarh সহ বিভিন্ন স্থানে পরীক্ষার্থীদের জন্য পরীক্ষা কেন্দ্র নির্ধারণ করে। সেখানে পরীক্ষা দিতে যাওয়ার সময় গত এক মে বাস দুর্ঘটনায় মৃত্যু হয় রাজ্যের এক যুবকের এবং আহত হয়েছেন তিরিশ জন। এর মধ্যে ছয় জনের অবস্থা গুরুতর। এর জন্য দায়ী ব্যাংক কর্তৃপক্ষ। রাজ্যের বাইরে পরীক্ষা কেন্দ্র করা না হলে এই ঘটনা সংঘটিত হতো না। আজকের এর প্রতিবাদে দাবি করা হচ্ছে এবং পরীক্ষা কেন্দ্রের রাজ্যে করতে হবে বলে জানান তিনি।
স্টেট কোঅপারেটিভ ব্যাংকের একশো ছাপ্পান্নটি শূন্য পদের জন্য স্টেট কোঅপারেটিভ ব্যাংকের কর্তৃপক্ষ গত অক্টোবর মাসে বিজ্ঞাপন দিয়েছিল। সে বিজ্ঞাপন মূলে রাজ্যের উনিশ হাজার ছশো চৌষট্টি জন যুবক যুবতীর এই বিজ্ঞাপনে সাড়া দিয়ে তারা ফর্ম ফিল আপ করেছিলেন এবং স্টেট কোঅপারেটিভ ব্যাংক কী উদ্দেশ্যকে সামনে রেখে এই রাজ্যের যুবক যুবতীদের পরীক্ষার সেন্টারগুলো করেছিল গুয়াহাটির বিভিন্ন প্রান্তে, গুয়াহাটি, আসামের বিভিন্ন প্রান্তে, গুয়াহাটি, শিলচর, ডিব্রুগড়। এবং এই পরীক্ষা দিতে গিয়ে একজন যুবক আজকে দুর্ঘটনাগ্রস্ত হয়ে মৃত্যুবরণ করলো এবং তিরিশ জনের উপর যুবক আহত হয়েছে এবং ছয় জনের গুরুতর আহত। তাহলে আজকে এই দুর্ঘটনা ঘটার কথা ছিল না। আমরা এই সংগঠন ডিআইএসও এবং ডিআইওর পক্ষ থেকে এই কর্তৃপক্ষ, এই স্টেট স্টেট কোঅপারেটিভ ব্যাংকের কর্তৃপক্ষের কাছে আবেদন রাখছি, অবিলম্বে এই যে পরীক্ষার ডেটগুলো আছে ডেটগুলো বাতিল করে রাজ্যেই পরীক্ষার ব্যবস্থা করতে হবে। এবং
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.